গেল এক দশক ধরে আইসিসি শিরোপা খরায় ভুগছিল ভারত। অবশেষে রোহিত শর্মার হাত ধরে সেই শিরোপা খরা কাটল টিম ইন্ডিয়া। শনিবার বার্বাডোজে দক্ষিণ আফ্রিকাকে ৭ রানে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি-20 বিশ্বকাপের শিরোপা ঘরে তুলল ম্যান ইন ব্লুরা। দীর্ঘ ১৩ বছর পর ভারতকে উল্লাসের উপলক্ষ এনে দিয়ে আন্তর্জাতিক টি-20কে বিদায় জানান বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। এদিন কোহলির সঙ্গে পুরস্কার বিতরণের মঞ্চে নিজের অবসরের ঘোষণা না দিলেও কেবল অফিসিয়াল সংবাদ সম্মেলন পর্যন্ত অপেক্ষা করলেন রোহিত। ৩৭ বছর বয়সী এই ক্রিকেটার সবচেয়ে বেশি বয়সে টি-20 বিশ্বকাপ জিতেছেন। বিদায়ের দিনে অনেক কথাই বলেছেন তিনি। দলের চাওয়া পাওয়া নিয়েও খোলাসা করেছেন এই ওপেনার। রোহিতের ভাষ্য, গত ৩ থেকে ৪ বছর ধরে আমরা কিসের মধ্য দিয়ে গেছি সেটা বলা কঠিন। পর্দার আড়ালেও অনেক কিছু হয়, এটা শুধু আজকের না। আমরা গত ৩ থেকে ৪ বছর ধরে যা করেছি তার ফল। আমরা অনেক চাপের ম্যাচ খেলেছি, শেষে ভুল থেকে শিখেছি। বিশ্বকাপ জয়ী অধিনায়ক যোগ করেন, কিন্তু ছেলেরা এখন বুঝতে পেরেছে কি করতে হবে দেয়াল টপকাতে হলে। আমরা একসঙ্গে থেকেছি, সবাই খুব করে চেয়েছি ট্রফিটা জিততে। আমি এই ছেলেদের নিয়ে ভীষণ গর্বিত। তারা আমাদের স্বাধীনতা দিয়েছে, যেভাবে খেলতে চেয়েছি তার বাস্তবায়ন করতে। ম্যানেজমেন্টকেও কর্তৃত্ব দিতে হয়। কোহলিকে নিয়ে রোহিত বলেন, কোহলির ফর্ম নিয়ে কারও দ্বিধা ছিল না। আমরা জানি তার মান কেমন। বড় উপলক্ষে বড় খেলোয়াড় দাঁড়িয়ে গিয়েছে।